নবীজির ইন্তেকালের 2 বছর পরে হযরত আবু বকরের ইন্তেকাল। ওই ইন্তেকালের সময় সাহাবাই কেরাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সকল সাহাবাইদেরকে ডেকে বললেন, আমি যে 2 বছর খলিফাতুল মুসলিমিন, ইসলামের প্রথম খলিফার দায়িত্ব পালন করলাম, দায়িত্ব পালন করতে গিয়ে আমি ভুল করলাম না ভালো করলাম, এই জন্য আমার ইন্তেকালের পরে আমার দেহটা, আমার লাশ মোবারকটা, আমার বডি মোবারকটা নবীজির রওজার সামনে নিয়ে রাখবা, আর নবী যদি অনুমতি দেয় তাহলে নবীর পাশে আমারে শোয়া দিবা। জোরে সুবহানাল্লাহ। আর নবী যদি অনুমতি না দেয় তোমাদের যেখানে মন চায় ওই জায়গার মধ্যে আমারে দাফন করে দিবা। যেই মাত্র নবীজির দেহ মোবারক, নবীজির খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মোবারক নবীজির রওজার সামনে যেই মাত্র নিয়ে গেলেন।